Circuit, so I will have to pay by mistake. I moved from here to Stockholm with my friends many places. Uh, on the way, so
It would be nice. My Swedish neighbor said that um, in the region, one of the best cities is Motala, actually.
এই যে এখানে একটা ভাস্কর্য দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা?
The city named Motala. Yeah, or something like that. It's like close to here.
I.
I think in the region where we are, the biggest cities are Vis, Lysekil, Älvsborg,
আহ, খুব রোদ উঠেছে আজকে, আমরা এনজয় করছি। দাঁড়ান আপনাদেরকে কাছ থেকে দেখাই। আহ, এটা হচ্ছে একটা স্কাল্পচার বা ভাস্কর্য। এটা দিয়ে হয়তো কিছু একটা বোঝাচ্ছে, কিন্তু আমি আসলে বুঝতেছি না। First of all look, just have a look. একটা মহিলা, আহ, সে হয়তো বা এখানে শুটু পরে দাঁড়িয়ে আছে। তো ওরা আসলে মূর্তির যে পূজা করে বিষয়টা এরকম না, কিন্তু হয়তোবা কোনো কিছুর গুরুত্ব বা কোনো কিছুর মেসেজ দেওয়ার চেষ্টা করছে এটার মাধ্যমে। যাই হোক, আহ, এটা আমাদের ইউনিভার্সিটি ক্লাসরুম। সবাই হচ্ছে ক্লাসের ব্রেকের মাঝে এখানে এসে আড্ডা দিচ্ছে, রোদ পোহাচ্ছে বলতে পারেন। Okay, best of luck, see you soon, bye bye.